Tour ইন্ডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমাদের এবারের যাত্রা গনগনি, বাংলার একমাত্র ক্যানিয়ন বা গিরিখাত। কোনো নদীর ক্ষয়কাজের ফলে তৈরি হয় গিরিখাত। যখন নদী তীব্র বেগে শক্ত পাথুরে জমির উপর দিয়ে প্রবাহিত হয় দীর্ঘদিন ধরে, তখন সে চলার পথে তার পায়ের নিচে শক্ত ভূমিকে ক্ষয় করতে থাকে।
আমি বুঝলে
দীর্ঘদিনের এই ক্ষয়ের ফলে নদী নেমে যায় নিচুতে, আর তার দুই পাড়ে জেগে ওঠে খাড়া প্রস্তর ভূমি, অনেকটা পাহাড়ের মতো। নদীর এঁকে বেঁকে বিভিন্ন নালাপথে চলার জন্যে এই ভূমি বা পাহাড়ের কোনো নির্দিষ্ট রূপ থাকে না। দীর্ঘকাল পরে তৈরি হয় এক দৃষ্টিনন্দন শৈল্পিক উঁচু নিচু ভূমিরূপ, তাকেই বলে ক্যানিয়ন। পৃথিবীর সবচেয়ে বড় ক্যানিয়ন আমেরিকার আরিজোনায় কলরাডো এবং লিটল কলরাডো নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট। এই ক্যানিয়ন 277 নদী মাইল বা 446 কিলোমিটার দীর্ঘ, কোথাও কোথাও 29 কিলোমিটার চওড়া, কোথাও কোথাও এর গভীরতা 1.6 কিলোমিটার পর্যন্ত। তাই এর নাম গ্র্যান্ড ক্যানিয়ন। প্রতি বৎসর এখানে প্রায় 55 লক্ষ পর্যটকের সমাগম হয়। ভারতবর্ষেও আরও কয়েকটি ক্যানিয়ন আছে, যেমন অন্ধ্রপ্রদেশের গান্ধীকোটা, পপি হিলস, মেঘালয়ের লাইটলাম, রাজস্থানের চাম্বাই, লাদাখের জাস্কর ভ্যালি, হিমাচল প্রদেশের স্পিতি ভ্যালি আর আমাদের পশ্চিমবঙ্গের এই গনগনি। গনগনি তৈরি হয়েছে শিলাবতী নদীর ক্ষয়কাজের ফলে। এবার চলুন আমরা দেখে নিই কী করে গনগনি যাওয়া যায়। হাওড়া থেকে ন্যাশনাল হাইওয়ে 6 ধরে বাগনান হয়ে উলুবেড়িয়া, তারপরে ঘাটাল হয়ে চন্দ্রকোনা রোড অথবা শালবনী থেকে চন্দ্রকোনা রোড, সেখান থেকে অল্প দূরত্ব। এছাড়া আরামবাগ থেকেও যাওয়া যায়। হাওড়া থেকে খড়গপুর হয়ে গেলে 150 কিলোমিটার রাস্তা, আর বালি থেকে আরামবাগ হয়ে ধাদিকা হয়ে গেলে দূরত্ব পড়বে 125 কিলোমিটার। সহজেই একদিনে গিয়ে চলে আসা যায়। গনগনির নিকটবর্তী rail station Garbeta. Garbeta station থেকে গনগনির দূরত্ব মাত্র 4 কিলোমিটার। অটো, টোটো বা অন্য আরও অনেক উপায়ে সহজেই গনগনি চলে যাওয়া যায়। এই সেই গনগনি, আর কোনো কথা নয়। চলুন দু চোখ ভরে প্রকৃতির বিস্ময়কর রূপ দেখি। এখান থেকে নিচে নেমে যেতে হবে। রয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র।
এই পথে নিচে নামতে হবে।
Tour India online চ্যানেলকে যদি আপনার ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, তবে একটি লাইক দিন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে এরকম আরও ভিডিও আমরা আপনার কাছে সহজে পৌঁছে দিতে পারি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেননি, আশা করি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন।
জলগুলো যেখান থেকে যেভাবে কেটে কেটে আসে।
চলে আসে।
লোকজন ভর্তি হয়ে রয়েছে
এখন ছিল না, তুলতে গিয়ে দেখি এখন এই অ্যাঙ্গেলটা
কাদামাটি ছিল না? ওই যে কাদামাটি, বালি মাটি, বালি মাটি থেকে।
না। এখানে উঠতে পারবে না,
ওই রাস্তা রে বাবা, ওখানে
এইটুকু উঠতে পারবে?
কত বছর ধরে গনগনি আসবো, গনগনি আসবো, না আমার ভালো লাগছে না। এখনো কোর্স শেষ হয়নি, দাঁড়াও। ঠোঁট বন্ধ, ঠোঁট বন্ধ। আমি এখন এবার যা করাচ্ছে এবার তাই করতে হচ্ছে।
গনগনিকে বিদায় জানিয়ে এবার ঘরে ফেরার পালা।